তো আজকে এখানে দেখুন, প্রথমে যে রেসিপিটি দেখাচ্ছি এটি একটি ভর্তা আইটেম। ভর্তা কাঁকরোল ভাজি, কাঁকরোল চ্যাপটা চ্যাপটা করে কেটে তারপরে ভেজে সামান্য পরিমাণ পেঁয়াজ মরিচ দেওয়া হয়েছে। খাসির রেজালা, খুব বিয়েবাড়ি স্টাইলে খাসি মাংসের রেজালা তৈরি করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধনঘর কিচেনে আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু রেসিপি নিয়ে। তো আজকে এখানে দেখুন, প্রথমে যে রেসিপিটি দেখাচ্ছি এটি একটি ভর্তা আইটেম। ভর্তাটি ঝুরঝুরে করে করা হয়েছে। এই ভর্তাটি হচ্ছে কাঁঠালের আটি ভেজে তারপর রসুন আর মরিচ দিয়ে এরকম ভর্তা তৈরি করা হয়েছে। এই ভর্তাটি খেতে খুবই দারুণ লাগে, আর এরকম কাঁঠালের সিজনে এরকম ভর্তা প্রায় প্রায় খাওয়া যায়। এই যে দেখুন ভর্তাটি। এরপর চলে যাচ্ছে আরেকটি আইটেমে। এই আইটেমটি হচ্ছে কাঁকরোল ভাজি। কাঁকরোল চ্যাপটা চ্যাপটা করে কেটে তারপরে ভেজে সামান্য পরিমাণ পেঁয়াজ মরিচ দেওয়া হয়েছে। এরকম কাঁকরোল ভাজি খুবই মুচমুচে হয় এবং গরম গরম ভাতের সঙ্গে ভরে ভরে খেতে খুবই মজা লাগে। আর সবশেষ আইটেমটি হচ্ছে এখানে দেখুন, এই যে এটা হচ্ছে খাসির রেজালা। আজকে এখানে খাসির মাংসের রেজালা তৈরি করা হয়েছে। খাসি মাংসের রেজালা একেবারে হুবহুব বিয়েবাড়ি স্টাইলে খাসি মাংসের রেজালা তৈরি করা হয়েছে এখানে। তো আজকে এই তিনটা আইটেমই তৈরি করা হয়েছে। আজকে তিনটা আইটেমের মধ্যে কার কোন আইটেমটি বেশি পছন্দ তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি এ পর্যন্ত রাখছি, বেশি বড় করছি না। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।